আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো মুরগিগুলোকে ছেড়ে দিতে। আজ বানাবো বরইয়ের আচার। গত বছরে Barai সুন্দর করে শুকনো করে একদম পরিষ্কার করে ডিপ করে রেখে দিয়েছিলাম। তো গত বছরের Barai এবছরও আমরা আচার করছি। আমরা সারা বছরই মোটামুটি আচার করি। যখন আচারটা শেষ হয়ে যায় ডিপ থেকে শুকনো Barai বের করে অমনি আচার করে ফেলি। আর ডিপে কখনোই আমি রাখিনি, কিন্তু আমার পিচ্চি একটা ছেলে আছে, আমার রাতবাবু, তো ওর জন্যই মূলত আমি শুকনো করে ফ্রিজে রাখা শুরু করেছি। তবে আমার আগে থেকে আমার শাশুড়ি হয়তো একবার রেখেছিলেন যে ডিপে রাখলে কেমন হয়। তারপর থেকে দেখলাম যে না, ডিপে রাখলে তো সারা বছরই মোটামুটি খাওয়া যায়। তারপরে সারা বছর আমাদের রাখতে হয় নাই কখনো। কিন্তু আমার সেই খোকা খুবই মানে আচার পছন্দ করে, যে কোনো আচারই খুবই পছন্দ করে। বিশেষ করে ও আমার হাতের আচারটা আরও বেশি পছন্দ করে। আর এত মিষ্টি মুখে বলবে, আম্মু আমার জন্য আচার করিয়ে দিও। আর আমাকে বলবে আমি আচার করব না, তাই কখনো হয়? যার জন্য সারা বছরের জন্যই আমি বড়ইটা বিশেষ করে রাখি। ফ্রিজে তেঁতুলও আমি কিনে রাখি, যখন সময় পাই একটু একটু কিনে রাখি। কখন বলে আম্মু আমার আচার না, আচার শেষ হয়ে গেছে। তো এর আগে একটু আচার করে দিয়েছিলাম, আচারটা শেষ হয়ে গেছে। আর শরীরটাও অনেকটাই ভালো না, যার জন্য দেই দেই করে আর দেওয়া হয় না। ছেলেটা অনেকদিন হলেই বলেছে আম্মু আমাকে আবার আচার করে দাও। তো ভাবলাম যে বগুড়াতে যেতেই হবে, নিবিড় যখন নাই, নানা বাড়িতে ঘুরতে গেছে, তো এখন একটু আমার ছেলেকে একটু আচার করে দেওয়াই যায়। যার জন্য ভাবছি যে আচারটা করে দেই। অনেকদিন হলোই বাড়িতে আছে না, কারণ স্কুল ছুটি নেই, ভাসুর সরকারি চাকরি করে, কখন ছুটি হয় হয় না। আর ওরা ওইভাবে আর এখানে আসে না। বছর অনেক মানে গত বছর আসছিল, রোজার ঈদটা এখানেই করেছে, কিন্তু তারপর থেকে আর একবারের জন্যও আসেনি। তো ভাবলাম আচারটি একটু করে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। ফাইনালি আজকে বের করেই ফেললাম। তো এই তো দেখেন ডিপে রেখেছিলাম, এইমাত্র বের করলাম। একদম সুন্দর পরিষ্কার করে রেখেছি, তারপর একটু ধুয়ে নিতে হবে, কারণ ফ্রিজে ছিল তো যতই ভালো করে রাখি না ধুলে একটা কেমন লাগে। তো এই তো দেখেন একদম জমাট বেঁধে আছে, তো আধ ঘন্টার মধ্যেই ছেড়ে যাবে। এর মধ্যে আমি রান্নাবান্নাগুলো সব শেষ করে শাক ভাজবো, তারপর একটু সবজি রান্না করছি, ছোটো মাছ চচ্চড়ি করব, একটু গলসা মাছ আছে, নিবিড়বাবু গলসা মাছ বেগুন দিয়ে খুবই পছন্দ করে, তো সেটা দিয়ে একটু রান্না করে শেষ করে এই তো বড়ইটা একদম সুন্দর করে আচার করে নেব। এদিকে মশলাটাও পেশা হয়নি। সব রকমের বড়ি বানাতে আসলে অনেক বড়ই যে কোনো আচারই একটু মানে ঝামেলাই বলা যায়। আচার করতে অনেক কিছুই লাগে। এই তো এখানে সব রকমের মশলা আছে, পাঁচফোড়ন, মেথি, তারপরে দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা, তারপরে জিরা, ধনিয়া, গোলমরিচ, লবঙ্গ, মানে অনেক রকমের মশলা আছে। তো সবই সুন্দর করে ভেজে নিয়েছি। এই তো ব্লেন্ড করে নেই, একদম গুঁড়ো করে নেব। একটু জিরাটাও একটু গুঁড়ো করে নিলাম, কারণ বগুড়াতে যাবো, এখানে আবার আমার তো ব্লেন্ডার নাই। আর দেখা যায় যে অনেক সময় জিরা বাটাও থাকে না, একটু শুকনো করে হালকা একটু ভেজে জিরাটা একটু গুঁড়ো করে নিয়ে যাব। দেখা যায় একটু মাংস টাংস রান্না করার উপরে ছিটে না দিলে তেমন একটা স্বাদ আসে না, যার জন্য একটু হালকা করে জিরাটা বেটে নিলাম। এর মধ্যেই তো আমার আচারের মশলাগুলো সুন্দর করে পিষে নেই। আর এই তো এই যে সামনের একটা ফ্যান দেখছেন, এই ফ্যানের বয়স হয়তো আমার থেকেও অনেকটা বেশি হবে। আর এক আপু এই ফ্যানটা দেখে বলেছিলেন যে মাশাআল্লাহ, আপনাদের ফ্যানটা কি যে সুন্দর লাগছে দেখতে। তো একটু যদিও ওই বেচারা একটু হেয় করেই কথা বলছে, কিন্তু আমি কিছু মাইন্ড করিনি, কারণ এমনিতে তো অনেক পুরনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কেমন হয়ে ভেঙে ভেঙে পড়ে আছে। কিন্তু এটার ফ্রেম আর পাওয়া যায় না, অনেক পুরনো তো, অনেক পুরনো ব্র্যান্ডের আসলে এই ফ্যানটা, যার জন্য ওইভাবে উপরের এই তো ঢাকনাগুলো কোনো কিছু আর পাওয়া যায় না। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এখনও সার্ভিস দিচ্ছে, যে এখনকার অনেক ভালো ফ্যানই এটার সাথে পারবে না। তো এই তো টিউবওয়েলে আসলাম ধুইতে, রোদে বসে বড়িটা ধুয়ে নিচ্ছি। আর এরকম রোদে বসে থাকতে একটু ভালোই লাগছে। আর যা ঠান্ডা, আর তারপরে বাতাস উঠেছে, আর এই ট্যাপের পানিতে একদম ঠান্ডা বরফ হয়ে আছে, হাত দেওয়াই যায় না। তো রোদে বসে খুব একটা খারাপ লাগছে না। আর আজকে গোসল করতেও ইচ্ছে করছে না, অনেকটা বেলা হয়ে গেল। আচার বানাইতে তো মনে করেন যে 1.5-2 ঘন্টা সময় লেগে যাবে। আচার বানাইতে অনেকটা সময় লাগে, ধীরে ধীরে আস্তে আস্তে জাল দিতে হবে যেন একটু আস্তে আস্তে হয়। আর জোরে জালের আচারটা লেগে যায়, খেতে অনেকটা ভালো লাগে না, যার জন্য একটু দেরিতেই হবে। তো আজকে মনে হয় না গোসল করা হবে, বিকালের দিকে আর পানি নাড়াচাড়া না করাই ভালো, এমনিতেই তো আমার ঠান্ডার সমস্যা। তো আচারটা বানাইতে এখন চলে যাব। আর আচার বড়িগুলো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে, একদম লাল টসটসে। আর বড়ই শুকনো করতে যা কষ্ট হয়, আসলে মনে হয় যে গাছ থেকে বড়ই পারলাম আর অমনি আচার করে দিলাম, আসলে এটা না। একটা এতগুলা বড়ই শুকাতে প্রায় 10-12 দিনের সময় লাগে। বিশেষ করে যদি রোদটা থাকে তাহলে 2-3 দিনের মধ্যেই শুকিয়ে যায়। আর যদি রোদ তেমন হালকা থাকে তাহলে তো আর বড়ই শুকাতে অনেকটা সময় লাগে। ধান এগুলোর চাইতে বড়ই শুকনো করতে অনেকটা সময় লাগে। তারপরে গাছের বড়ই আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, আর এখনও গাছে ধরে আছে। তবে গতবারের একটা বড়ইও খাওয়া হয়নি, পারা হয়নি, সব পাখি মানুষই খেয়েছে। কিন্তু এবার ভাবছি ছেলেটার জন্য একটু বেশি করেই বড়ইগুলো শুকিয়ে রাখতে হবে সারা বছরের জন্য। কারণ আচার শেষ হয়ে গেলেই আমাকে বলবে, আম্মু আচার তো শেষ হয়ে গেছে, আমার জন্য আবার আচার করে দাও। তোর জন্যই মূলত আমি আচারটা বেশিরভাগ করি। আচার খুব একটা আমি পছন্দ করি, তবে খুব একটা ভালো খাই না বললেই চলে। ওই দেখা যায় যে মাসে যদি এক একবার একটু খিচুড়ি রান্না করি তবে একটু খাওয়া হয়, তাছাড়া খাওয়া হয় না। মূলত আচার করি আমার এই ছেলেটার জন্য, রাতবাবুর জন্য। চলেন এবার দেখাই আচারটা কিভাবে বানাই। আচার বানাইতে অনেকটা সময় লাগবে, আর আচার বানানোর ধৈর্য অনেকেই আসলে রাখেন না। আর আচার বানাইতে খুব একটা খারাপ লাগে না। তো আচার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আচারটা সুন্দর করে একদম মুথে নেব, যাতে সব বড়িগুলো একদম চেটকিয়ে যায়। একদম লবণ, তারপরে একটু পরিমাণ মতো লবণ, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেরকমভাবেই দিতে হবে আসলে। আর চিনিটাও ওরকমই। আমি একটু, আমার শ্বশুর এবং রাতবাবু একটু টক যদিও আমার ছেলেটা খায়, কিন্তু আমার শ্বশুর একটু মিষ্টি আচার খেতে বেশি পছন্দ করে, টক খুব একটা পছন্দ করে না। তবে ওই জন্যই আসলে চিনিটা একটু বেশি দেবো। এখানে প্রায় 2.5 কেজির মতো বড়ই আছে। তো 2.5 কেজি বড়ইয়ের জন্য তো মনে করেন 2 কেজি 2.5 কেজির মতোই চিনি লাগবে, কারণ আমার শ্বশুর একটু মিষ্টি আচার পছন্দ করে, ওই জন্য একটু মিষ্টিটা একটু বেশি দেবো। দিলাম একটু সরিষার তেল, এরপরে দেব চোচাওয়ালা থেতো করা দুটো রসুন। তো রসুন তো দিয়ে দিলাম, এটা যখন লাল হয়ে আসবে তখনই আমি বড়িটা দিয়ে দেব। লবণ, হালকা একটু হলুদ, আর এই তো বলতে বলতে আসলে ভুলে যাই, তো দিয়ে দিলাম। এখন এটা যখন হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে চিনি দিয়ে দেব। আর যখন সব কিছু মিক্স হয়ে যাবে তারপরে মানে নামানোর আগ দিয়ে আমি মশলাগুলো দিয়ে নিব। এখন যতক্ষণ পর্যন্ত আঠা আঠা, মানে আমার এই খুন্তির সাথে যদি যতক্ষণ পর্যন্ত লেগে না যাবে ততক্ষণ পর্যন্ত এটা আসলে জাল দিতেই হবে, দিতেই হবে। একদম আঠা আঠা ভাব যখন আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দেব, তারপরে হালকা করে নামিয়ে নেব। তা আচার বানায়, আমার আচারটা আসলে মোটামুটি আমার ছেলেটাই খুবই পছন্দ করে। একমাত্র রাতবাবু ছাড়া আমার আচার আসলে ওই আমার আচারের বেশি প্রশংসা করে, এবং ও ওর খালাদেরও বলবে, আবার এরকম করে বলবে। আমি শুনেছি ওনাকে বলেছে যে আমার নাসরিন আম্মুর মতো করে আচার বানিও। মানে ও আমাকে আসলে ও পছন্দ করে। আমার ছেলে মেয়ে দুটোই আসলে আমাকে খুবই পছন্দ করে। ওরা আসলে আমার কাছেই মূলত থাকে, যত আবদার আমার কাছেই করবে। আলহামদুলিল্লাহ আমার দুটো ছেলেকে হায়াত দারাজ করুক, নেক হায়াত দান করুন, আমিন।
অনেক দিন ধরে দেখি না তো খারাপ লাগছে, মনে হচ্ছে যে একটু যাই, কিন্তু দেখতেই পারছেন যে আমার নিজের ছেলের জন্যই অনেকটা সময় হয় না। তারপর শ্বশুর শাশুড়ি, দুটো বাড়ি তিনটা বাড়ি দেখা, সব মিলিয়ে আর কোথাও আমার যাওয়া হয় না। আমি আসলে বছরে কোথাও যাই না বললেই চলে। শ্বশুর শাশুড়ি, ছেলে, বগুড়া, গ্রামের বাড়ি, শহরের বাড়ি সব নিয়েই আসলে আমাকে ব্যস্ত থাকতে হয়, ওইভাবে আর আমার যাওয়া হয় না। তো এই তো একদম আঠাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।